ডাবটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের রেসিপি ডাব চিংড়ি। ডাব চিংড়ি আমি এই প্রথম করলাম। যাই হোক, ডাবটা ভালো করে কেটে নিয়েছি, মুখটের মুখের কাছটা কেটে নিয়ে একটু পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, আর একটু সর্ষে পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব, খুব লাল লাল নয়, হালকা, একদম হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এবার কড়াতে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুনের পেস্টটা। পেঁয়াজ রসুনের পেস্টটা ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে দিয়ে দিতে হবে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার যে বাটাটা ছিল সেই বাটাটা। সেই বাটাটা দিয়ে দেবার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে লেগে না যায়। এবার তাতে দিয়ে দেব ডাবের যে জলটা ছিল সেটা, এবং নারকেল থেকে একটু দুধ বার করে রেখে সেই নারকেলের দুধটা এবং একটু নারকেল কুড়ো দিয়ে ভালো করে সেটিকে নাড়িয়ে একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নেবার পর খুবই অল্প মিনিট পাঁচেক তাতে নুন মিষ্টি পরিমাণ মতন একটু দিয়ে দিতে হবে। লঙ্কা গুঁড়োও দেবো না আর হলুদ গুঁড়োও দেবো না, হলুদ গুঁড়ো এটাই দেয় না, আর লঙ্কা দেবো না কারণ কাঁচা লঙ্কা দিয়েই আমি পেস্টটা তৈরি করেছি সেই কারণে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে, দিয়ে অল্প একটুখানি সেটাকে সিদ্ধ করতে হবে। এরপর চিংড়ি মাছগুলো ডাবটার মধ্যে দিয়ে দিতে হবে। ডাবটার মধ্যে দেবার আগে ডাবের ভেতরে যে শাঁসগুলো আছে সেটা চামচ দিয়ে একটুখানি নেড়ে দিতে হবে যাতে ডাবগুলো, ডাবের শাঁসগুলো ওই মানে ডাবেতেই রয়ে যায়। আর এবার ওটা দিয়ে দিয়ে ভালো করে ডাবের ঢাকনাটা দিয়ে একটু আটা দিয়ে মুখগুলোকে বন্ধ করে দিয়ে একটা এর মধ্যে ঝিকে ঝিকের মধ্যে দিয়ে বসিয়ে সেটাকে আগুনে ফুটিয়ে নিতে হবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট। ফুটিয়ে নেবার পর দেখুন ভালোভাবেই তৈরি হয়ে গেছে ডাব চিংড়ি। দেখতেও যেমন সুন্দর আর খেতেও তেমন সুন্দর। নিশ্চয়ই আপনারা সবাই বাড়িতে তৈরি করে দেখেছেন ডাব চিংড়ি। তো আজকে আমি প্রথম তৈরি করলাম, দেখুন কীরকম দেখতে বা খেতে হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ডাব চিংড়ি এবং পাতলা মাংসের ঝোল এর জন্যে আজকে মনে হলো একটু কলা পাতাতে খেলে কীরকম হয়, একটু বাঙালিয়ানা আসে, তাই পাত সাজিয়ে রেখেছি। কেমন লাগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো শুভ দুপুর।